সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
স্বচ্ছ ভারত অভিযানে Murshidabad মেডিকেল কলেজের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সাফাই অভিযান করা হলো। আর এই সাফাই অভিযান করতে গিয়ে মেজাজ হারালেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক। বদ্ধ ড্রেনের অবস্থা দেখে মেজাজ হারালেন তিনি। এই ঘটনায় সাফাই কর্মীদের ধমকও দিলেন তিনি। এই অভিযানে উপস্থিত ছিলেন এসডিও শুভঙ্কর রায়, মেডিকেল কলেজের এমএসভিপি অনাদি রায় চৌধুরী, এছাড়াও মেডিকেল কলেজের কর্তব্যরত নার্স ও কর্মীরা।
গত সপ্তাহে মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার গ্রাউন্ডে এই একই কাজে নেমেছিলাম। আজকে আমাদের এখানে বিভিন্ন এনজিও রয়েছেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, বিভিন্ন এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, মিউনিসিপ্যালিটির যারা স্ক্যাভেঞ্জিং স্টাফ তারা রয়েছেন, হসপিটালের যারা ক্লিনলিনেস দেখেন তারা রয়েছেন এবং সার্বিকভাবে প্রশাসনের আমরা সবাই রয়েছি। আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রুগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম, বোতলে জল রয়েছে। এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। এটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়। তো এই যে অ্যাক্টিভিটি, এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন। আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলোকে আরও বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব, যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি। অ্যালার্ট করলাম, আর একটা শেষ সুযোগ দিলাম। আমি একটু প্রথমে ওদেরকে বললাম, তারপরে আরও একটা শেষ সুযোগ দিলাম। আপনারা দেখলেন যে ঠিক আছে, তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো, কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে। এটা তাদের নৈতিকতার বিষয়। আমি এরপরে ফাঁসাই লাইসেন্স আছে কিনা চেক করব, না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করব। যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে। সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, আমাদের কোনো অসুবিধা নেই। আজকে তো সারাদিন চলবে, আবার পিরিয়ডিক্যালি হয়তো আরও 2 সপ্তাহ পর একবার এরকমভাবে চালাবো আমরা। আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি, এরপর বিভিন্ন হাসপাতালে হবে, তারা সেখানকার সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা করবেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.